এই থেকে না?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে দেন, ওই পাশে দেন, হ্যাঁ ওই পাশে দেন।
বাহ বাহ, এইভাবে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই রাখেন।
এখানে একটা কমে।
আর আর লাথি দিতে হবে।
ওকে, আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেমন হুন্ডা 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, 2 স্ট্রোক ইঞ্জিনের machine, hand push lawn mower machine. তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি খুবই উপকারী একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে গাভীর এন্টি কিক লক, যেটাকে আমরা এন্টি কিক বারও বলে থাকি অথবা গাভীর লাথি বন্ধের যন্ত্রও বলে থাকি। অনেক সময় আমরা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি যে দুধ দোয়ানোর সময় আপনাদের গাভীর লাথির কারণে অনেকে ব্যথা পাচ্ছেন অথবা দুধ পড়ে যাচ্ছে, গাভীর কাছে যাওয়া যাচ্ছে না গাভীর লাথির কারণে। তো এই সমস্যার সমাধানের জন্য আপনারা এই এন্টি কিক লকটি ব্যবহার করতে পারবেন। এই এন্টি কিক লকটি হচ্ছে আপনার পুরোটাই হচ্ছে আপনার SS স্টিলের। এটা টোটাল হচ্ছে 6টি, টোটাল 12টি লক থাকে, 1 2 3 4 5 6, এই 6 এবং 6, টোটাল 12টি লক থাকে। তো এটা এই 12টি লক দেওয়ার কারণ হচ্ছে আপনারা যে কোনো ধরনের গাভীতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, ছোট বড় মাঝারি, আপনারা সাইজ অনুসারে, এটা অনেক বড় হয়, আপনারা সাইজ অনুসারে আপনারা এটা আপনার ছোট বড় করে নিতে পারবেন। এবং এটার দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে রাবার লাগানো থাকে, দুই পাশে রাবার লাগানো থাকার কারণে গাভীর শরীরে দাগ পড়বে না বা গাভীর কোনো ধরনের ক্ষতি হবে না। এবং এতে এটা লাগানোর পরে কি হয় যে গাভীর লাথির বন্ধের কারণে যে গাভীরও কোনো ক্ষতি হয়ে থাকে না, গাভীরও কোনো কষ্ট হয় না এবং পাগুলো নির্দিষ্ট স্থানে থাকে, গাভী নাড়াচাড়া করতে পারে না। এবং এটা তুর্কি টেকনোলজির একটি প্রোডাক্ট, যার কারণে আপনারা এইটি যখন আপনারা গাভীর পায়ে লাগাবেন, গাভীর নাড়াচাড়া না করার কারণে এবং লাথি না দেওয়ার কারণে আপনারা খুব সুন্দরভাবে দুধ দহন করতে পারবেন। এতে গাভীর কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। তো এই উপকারী এই প্রোডাক্টটি যদি আপনাদের প্রয়োজন হয়, যাদের গাভীতে এই ধরনের প্রবলেম হয় যে গাভী লাথি দিচ্ছে, গাভীর লাথির কারণে আপনারা সুন্দরভাবে দুধ দহন করতে পারতেছেন না, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, আপনারা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনারা যদি আমাদের চান যে আপনারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, সেটাও করতে পারবেন। তো এই প্রোডাক্টটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এবার এবার লাগা, লাগা।
এই থেকে না?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে দেন, ওই পাশে দেন, আর ওই পাশে দেন।
বাহ বাহ,
আর একটু টাইট হবে, আর একটু টাইট হবে। দেন এই পাশে না ভাই, হাতের এই পাশ দিয়ে দেন। হ্যাঁ, আর একটু টাইট হবে, আর একটু টাইট হবে। এদিক দিয়ে না, লকটা তো বের করতে হবে, বাজায় দেন খালি কোনো সমস্যা নেই।
ওটা কিন্তু পেটের মধ্যে আছে তো। এইভাবে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই রাখবেন।
এই ধাক্কা মারলে
আর আর লাথি দিতে পারবেন? দেন এমনকি দুধ দোয়াবে না।
এখন দোয়াইবেন এখন না পরে দোয়াইবেন?
না, আরো করে দেবো।
দোয়াইছে। বাসুর লাগাই দেন।
আরো করে দেবো।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এন্টি কিক লক লাগানো হয়েছে। এটা হলো এন্টি কিক লক। এটা অনেক বড় গাভী, বড় গাভী তো এন্টি কিক লক এখানে রয়েছে 6 6 12টা লক লাগিয়ে যে কোনো সময় দুধ দহন করতে পারবেন। তো পায়ের ওলানের এই সাইড দিয়ে লাগাবেন আর ওই পাশ দিয়ে লাগাবেন বড় গাভীর ক্ষেত্রে। আবার অনেক ক্ষেত্রে কোনাকুনি লাগানো হতে পারে, বাট আপনার গাভীতে যেন ঠিকভাবে লেগে থাকে আর কি। গাভী লাথি দিতে পারবে না চাইলেও।